আসসালামু আলাইকুম। ঢাকার শাহজাদপুর থেকে আরেকবার আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আবার চলে এলাম সবজির বাজারে। যথারীতি পূর্বের পরিচিত যে দুইজন সবজি বিক্রেতা, তাদের কাছে এলাম আজকে সবজির বাজারের আপডেট জানানোর জন্য। এক নজরে আপনাদেরকে দেখাবো আজকে কি কি শাক এবং সবজি বিক্রি হচ্ছে এই দুটি দোকানে। পুঁই শাক, ডাঁটা শাক, লাল শাক, পাট শাক, কুমড়া শাক, তারপরে আরেক আইটেমের শাক দেখতে পাচ্ছেন এখানে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন শাক। আজকে আরেকটি নতুন আয়োজন হচ্ছে আপনার কচুর শাক। আর সবজি আপনাদেরকে দেখাবো। এখানে গাজর রয়েছে, পেঁপে, টমেটো, তারপরে দেখতে পাচ্ছেন বেগুন, এই যে হরেক হরেক রকমের সবজি, তারপরে ফুলকপি, এখানে রয়েছে পটল, কাঁচা আমও দেখা যাচ্ছে, এখানে আর একটা সবজি দেখা যাচ্ছে, কলা দেখতে পাচ্ছেন। সো এখন আমি ব্যবসায়ীদের সাথে কথা বলবো, কোন জিনিসের কি দাম। ওকে, সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া রইল আপনার জন্য। তো কেমন আজকের বাজার?
মোটামুটি আছে।
মোটামুটি। তাহলে আমাকে একটু হেল্প করবেন, thank you. পুঁই শাকের আটি কত?
30 টাকা।
30 টাকা। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁই শাকের আটি 30। আর এই যে এটা ডাঁটা শাক
টাকা এটা আপনার 20 টাকা।
20 টাকা, আর এটা 15 টাকা।
এটা 15 টাকা।
আর এটা কি শাক?
এটা হেঁচি শাক, এটা 15 টাকা।
এটার দাম কত? 15 টাকা। আর এটা 15 টাকা।
এটা 15 টাকা।
তারপর লাল শাক 15, পাট শাক,
লাল শাক 15 টাকা। পাট শাক 15 টাকা।
পাট শাক 15,
পালং শাক 15 টাকা।
15। আর এটা
এই কুমড়া শাক এটা 40 টাকা।
40 টাকা। আর আপনার পাশে যে ইয়া বড়
এটা কচু, এটা 60 টাকা।
60 টাকা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। কাস্টমার কেমন?
কি?
কাস্টমারের কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ ভালো।
ভালো, মাশাআল্লাহ। আর জিনিসপত্রের দামও এখন হাতের নাগালে।
হ্যাঁ।
আমরা প্রিয় বন্ধুরা, আমরা আশা রাখি যে এইভাবে কন্টিনিউ হবে, মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে, আমরা এটি প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে সবজির বাজার দেখাবো। এই লাউ দেখতে পাচ্ছেন 70 টাকা কেজি বিক্রি হচ্ছে। কলা হালি বিক্রি হচ্ছে 40 টাকা, 40। টসটসে লাল টমেটো দেখতে পাচ্ছেন, এগুলো বিক্রি হচ্ছে 30 টাকা। টমেটোর ব্যাপারে আমি খুবই স্যাটিসফাইড। বছরের পর বছর আমরা টমেটো ঝুলিতে ঝুলিয়ে রাখতে দেখেছি, কেজি ছিল 150 টাকার উপরে। এবারে সেই টমেটো একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। বেশি করে টমেটো খাবেন, টমেটোর সালাদ খাবেন, টমেটোর জুস খাবেন, টমেটোর ডাল খাবেন। এখানে পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপের কেজি 50 টাকা। পেঁপের দাম আরও কমানো উচিত, কম হওয়া উচিত। মিনিমাম পেঁপের কেজি হওয়া উচিত 20 থেকে 25 টাকা। আর বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন কেজি বিক্রি হচ্ছে 70 টাকা, 40 টাকা হলে ভালো হতো। পটল বিক্রি হচ্ছে 60 টাকা, এটাও যদি 40-এর ঘরে থাকতো তাহলে আরও ভালো হতো। ওই যে ওখানে কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ একদম কম দাম, 60 টাকা, 60 টাকা পানির দামে বিক্রি হচ্ছে। করলা দেখতে পাচ্ছেন, কেজি বিক্রি হচ্ছে 60 টাকা। আর জিজিঙ্গা?
ঝিঙ্গা 80 টাকা।
চিচিঙ্গা 80 টাকা, একটু বেশি, আরও কম হলে আমাদের জন্য ভালো হতো। আর একটি আইটেম দেখা যাচ্ছে, এটা কত? কাকরোলের কেজি 140 টাকা। ও মাই গড, এটি কাকরোলের বাজারে আগুন। এটি এত কেন বেশি দাম বোধগম্য না। আর এখানে শসা দেখতে পাচ্ছেন, কেজি 60 টাকা বিক্রি হচ্ছে। আর এখানে ফুলকপি পিস 50 টাকা, এটি ঠিক আছে যেহেতু এখন সিজন নাই, 50 টাকা দামে বিক্রি করা হচ্ছে। আর ওখানে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, 60 টাকা দামে বিক্রি হচ্ছে। আর ঢেঁড়সের দামও যদি 50-এর ঘরে থাকতো ভালো হতো। আপনারা প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যে বাজার দেখলেন সবজির বাজার, 80% জিনিসের দাম হাতের নাগালে, দু একটি প্রোডাক্টের দাম খুবই বেশি। বিশেষ করে কাঁকরোলের কথা বলতে হয়, কেজি 140 টাকা দামে বিক্রি হচ্ছে। আমি আজকে যে দোকানের রিভিউ করলাম সেটি হচ্ছে এই বাইটির দোকানে, তিনি আমাকে বিভিন্ন দাম বলে সহযোগিতা করেছেন। ওকে প্রিয় বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওতে মতামত দিতে পারেন, সবজির বাজার কেমন, আপনাদের এলাকায় কী দামে বিক্রি হচ্ছে সেটিও আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.